আমার তো এই অবস্থা খাইতে ইচ্ছা করতেছে।
এই নানি, কতক্ষণ লাগবে রান্না করতে?
ভাই নানি রানি বললেন না, রাস্তায় কিন্তু বিজনেস করা ইজি না ভাইয়া, অনেক এই 11 মাস অনেক স্ট্রাগল করা লাগছে আমার।
স্বপ্নে ভবিষ্যতে
বিজনেসটা শুরু করেছি প্রায় 11 মাসের কাছাকাছি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রথমে হচ্ছে গিয়ে হান্ডি বিফ, হাঁস, খোলাজালি পিঠা এসব দিয়ে শুরু করেছিলাম। এখন তো হচ্ছে গিয়ে জুস আইটেম অ্যাড হয়েছে, যদিও আমি ট্রেনিং নিইনি, ট্রেনিং প্রাপ্ত না জুসের জন্য, তারপরেও এখন পর্যন্ত সবার ভালো একটা ফিডব্যাক পেয়েছি জুসের জন্য।
ফিডব্যাক।
আসলে ভাইয়া আমি হচ্ছে গিয়ে লং টাইম একটা জবের সাথে ছিলাম পড়াশোনার পাশাপাশি, কিন্তু দেখা যাচ্ছে যে ভালো একটা ফিডব্যাক পাইতাম না বা স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না, যেটা হয় নর্মালি বাংলাদেশে হচ্ছে গিয়ে একটা গ্রাজুয়েট ছেলে মেয়েকে 15-14 হাজার 12 হাজার টাকা স্যালারি অফার করে।
পড়াশোনা কি চলছে?
আমার বিবিএ কমপ্লিট করে ফেলেছি, এমবিএটা এখনো শুরু করতে পারিনি, ইনশাল্লাহ শুরু করার ইচ্ছা আছে, ফিউচারে দেখি কি হয়। দেখি সময়ের স্রোতে যাচ্ছি, সময় যেদিকে নিয়ে যায় সেদিকেই যাব।
ফ্যামিলি সাপোর্টে কে কে আছে?
এই মুহূর্তে আমার এই শপে আছে আমার বাবা, আমার বোন। আর প্রথম দিকে তো কেউ চাচ্ছিল না, বাট এখন কিন্তু আমার বাবা নিজেই হচ্ছে গিয়ে আমার সাপোর্ট দিচ্ছে।
সাপোর্ট দিচ্ছে।
তারা যতটুকু পারে, শ্রম হোক যেভাবেই হোক, সাপোর্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছে আমাকে।
ভাই বোন কয়জন?
আমরা হচ্ছে 5 বোন, ছোট, আমাদের কোনো ভাই নেই, ভাই ব্যাপারটাই নাই।
ভাই?
মানে শুরুর দিকে তো অনেক খারাপ যাচ্ছে, তবে বিজনেস মানি তো আজকে ভালো কালকে খারাপ, এরকম কিন্তু একটা ব্যাপার থাকেই। সো আমারও সেম রেডি হয়ে গিয়েছে কাঁচা আমের টক মিষ্টি ঝাল একটা ফ্লেভারের জুস, যেটা মিস করা যাবে না। শুধুমাত্র কিন্তু আমার এই ফুডকার্টই পাওয়া যাবে। লোকেশনটাও শেয়ার করে দেই, আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, একমাত্র বুথ পরিসংখ্যান ভবনের পাশে। এই বুথের একেবারে সামনে আমার এই ফুডকার্ট নিয়ে আমি অবস্থান করছি। সুস্বাদু সুস্বাদু খাবার থাকবে ফুডকার্টে, হান্ডি বিফ, হাঁস, খোলাজালি পিঠা আর বিভিন্ন জুস আইটেম, সাথে এই স্পেশাল কাঁচা আমের জুস, যেটা হচ্ছে মানুষের জিভে পানি নিয়ে আসে। So ready.
আপু, এটা কি দিচ্ছেন?
এটা গরুর মাংস ভাইয়া, মেরিনেট করা।
আচ্ছা, এটা কি বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাসা থেকে মেরিনেট করে নিয়ে আসা হয়েছে। এই গরুর মাংসটা খাবে খোলাজালি পিঠা দিয়ে আর তালুর রুটি দিয়ে।
চালের রুটি কত করে?
20 টাকা করি,
গজালি পিঠা?
20 টাকা করে।
গরুর মাংস কত?
250, হাঁসের মাংস 250।
কয় পিস থাকবে?
গরুর মাংস থাকে 6 পিস।
আমার তো এই অবস্থা খাইতে ইচ্ছা করতেছে।
এই নানি, কতক্ষণ লাগবে রান্না করতে?
ভাই নানি রানি বললেন না, আমি পচা ট্রেন্ডের ভিতরে নাই,
তাহলে কি বলবো দাদি?
কিছুই বলবেন না, আপুই বললেন। আমি শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে তো এখানে রাস্তায় নেমেছি, তো ব্যবসাটাকে আমি বেশি ফোকাস দিই।
হ্যাঁ।
ওই দেখা যায় নানি দাদি ট্রেন্ড শুরু হলে মানুষ পচায়া ফেলবে, তো আমি চাই না আমার বিজনেসটা নষ্ট হোক। আমি চাই আমি যে এখানে বিজনেস করতেছি একটু শান্তি মতো করতে পারি, প্লাস যারা আমার উপরে ডিপেন্ডেন্সি রাখতেছে সবাই যাতে একটু প্রফিটেবল হয়।